তো আজকে আমরা একটা বানাচ্ছিলাম হাই স্পিড ফ্যান। তো কিছু পাইপের টুকরো আমরা নিয়ে নিয়েছিলাম, সেটাকে কেটে মানে জয়েন্ট করে সেই ফ্যানের স্ট্যান্ড বানাচ্ছিলাম। তো এই এই ফ্যানটা হচ্ছে ব্যাটারি সিস্টেম, মানে লাইন চলে গেলেও এই ফ্যানটা চলবে, আর সোলার শক্তিতে এটা চার্জও হবে। যখন সূর্যের আলো থাকবে তখন এই ফ্যান চার্জ হবে, আর ব্যাটারির দ্বারা এই ফ্যান চলবে। আর এই ফ্যানে আপনারা তো আওয়াজ দেখতে পেলেন, প্রচুর জোরে হাওয়া এই ফ্যানে। তা কীভাবে তৈরি করছি একটু দেখুন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর ভিডিওটাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে ফুল ভিডিও দেখুন কীভাবে তৈরি হচ্ছে এই ফ্যানটা। পুরোটাই হ্যান্ডমেড ফ্যান, মানে শক্তিশালী একটা ফ্যান, পুরোটাই হ্যান্ডমেড। মানে এটা যাতে কোনোদিনও যেন ফ্যানটার কোনো ক্ষতি না হয়, পুরোটা একদম লোহার একদম শক্ত বডি দিয়ে এটা তৈরি এই ফ্যানটা। তো দেখুন কীভাবে তৈরি হয়েছে, ভিডিওটা পুরোটাই দেখুন স্কিপ না করে। তো ফ্যানের যেটা স্ট্যান্ড, মানে এটাতে ডবল ফ্যান লাগানো হবে, তো ফ্যানের যেটা স্ট্যান্ড সেটা আমরা ওয়েল্ডিং করে নিচ্ছি এই নাট বল্টুগুলো। তা এটা একটা ফ্যান পাওয়া যায়, মানে এটার খাঁচা, তা সেইটাকে আমরা দিয়ে পরে এটাকে ফ্যানটাকে বানাবো। তো এটা লকটাও বানিয়ে নিয়েছি যেটাতে আমাদের আপ ডাউন হবে। এটা দশ ফুট পর্যন্ত হাইট করা যাবে। তা আমরা এই ফ্যানগুলো নিয়ে নিয়েছি। ফ্যানগুলো আমাদেরকে সেটিং করতে হয়, মানে অন্য ফ্যানের মোটর আর অন্য ফ্যানের জালি দিয়ে এইটাকে সেট করতে হয়। তো এটা আমরা ভালো করে সেট করে নিচ্ছি ফ্যানগুলোকে। আর এটা হাই স্পিড মোটর আছে, আর এটা <clears throat> মানে প্লাস্টিকের আমরা পাখা লাগাবো। এই জালিটা হচ্ছে অন্য ফ্যানের জালি, তাই এটার মধ্যে আমরা নাট বল্টু দিয়ে সেট করে দিচ্ছি। তা এটা একটা প্লাস্টিক পাখা যেগুলো পাওয়া যায় কিনতে, তা সেই পাখাগুলো আমরা এটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এটা হাওয়া কিন্তু প্রচুর জোর হাওয়া দেয়। তা দেখতে পাচ্ছেন কীভাবে ফিট হয়ে গেছে। তা এটা দেখতে থাকুন ফুল ভিডিও যে কী করে হচ্ছে পুরো ফ্যানটা। তা দুটো মোটর মানে দুটো ফ্যানই আমরা নিয়েছিলাম, তা এটাকে পুরো ভালো করে আমরা সেট করে নেব। তো দুটো ফ্যানই আমাদের সেট করা হয়ে গেছে। তা সেটা আমরা এটার মধ্যে সেই যে নাট বল্টু ওয়েল্ডিং করেছিলাম সেটার মধ্যে আমরা লাগিয়ে নিচ্ছি দুটো ফ্যানই। তা এটা বারো ভোল্টের ডিসি ফ্যান আছে, মানে ডিসি মোটর আছে। তাই দেখতে পাচ্ছেন দুটো বারো ভোল্টের ব্যাটারি আমরা চার্জারের সঙ্গে কানেক্ট করে দিচ্ছি। এটা প্লাগে চার্জিং দিলে মানে সোলার শক্তিতেও চার্জ হবে, আবার প্লাগেও চার্জ হবে। তা এটা তার আমরা জুড়ে নিচ্ছি, এটা চার্জিং সিস্টেম, মানে সারাদিন কিন্তু এই ফ্যান চলবে। তা দেখতে পাচ্ছেন কীরকমভাবে কত হাওয়া, কত স্পিড এই ফ্যানটার। তা দেখুন কীভাবে তৈরি হয়েছে এই ফ্যানটা।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটাকে লাইক ও শেয়ার করবেন।
কারেন্ট চলে গেলে ঘুমানো যাবে।